এবং যখন জোনে পাচ্ছেন তখন এভাবে মিড উইকেটের ওপর দিয়ে উড়ে উড়ে অনেক দূরে।
হ্যালো, এখন বাজে হচ্ছে ভোর পৌনে ছয়টা, মানে পাঁচটা পঁয়তাল্লিশ, এবং এখনই আমি বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বিকেএসপিতে যাচ্ছি। প্রিমিয়ার লিগের খেলা চলছে, আপনারা সবাই জানেন। আর আজকে প্রিমিয়ার লিগে আমার ডিউটিটা হচ্ছে বিকেএসপিতে। এই যে সেহরি খেয়ে ফজরের নামাজটা পড়েই রওনা দিচ্ছি। প্লেয়াররা আসলে কি ফেস করে এই যে রোজার মধ্যে এই দুই ঘন্টা সময় হাতে রেখে যাওয়া আসা করা, খেলা, খেলাটা হয়তো ওভাবে আমি ফিল করতে পারবো না যেহেতু কমেন্ট্রি করব, কিন্তু তারপর আমার মনে হয় যে রাস্তার কি অবস্থা, প্লেয়ারদের মনোভাব কিছুটা হলেও আজ করতে পারবো। যেমনটা বলছিলাম, পৌনে ছয়টার সময় বের হয়েছি। আকাশ এখনো একদম কালো নাই, আস্তে আস্তে আলো হচ্ছে, তবে রাস্তা একদমই ফাঁকা। বাইপাইলের এদিকে এসে জ্যামের মধ্যে টি স্পোর্টস এর গাড়ি পেয়ে গেছি। একটা ভালো দিক যেটা, সেটা এখন আর আমার ম্যাপ ফলো না করলেও চলবে, টি স্পোর্টস এর গাড়ির পিছন পিছন চলে যাব। চলে এসেছি বিকেএসপিতে। খুবই সুন্দর ফ্যাসিলিটি বলতেই হবে, চারপাশে সবুজ গাছ গাছালিতে ভর্তি এবং অবশ্যই খোলা মাঠ। এটা হচ্ছে তিন নম্বর মাঠ বিকেএসপির। এই তিন নম্বর মাঠেই আজকে আমার ডিউটিটা আছে এবং আজকে খেলা হচ্ছে মোহামেডান আর ব্রাদার্স ইউনিয়নের মধ্যে খেলা, এবং আজকে আমার টসেরও একটা পার্ট কিন্তু রয়েছে। কমেন্ট্রি বক্সের দিকে যাচ্ছি, এখানে খালি কিছু রুম আছে যেখানে ম্যাচ অফিসিয়ালসরা বসে, এবং এটা হচ্ছে আমাদের কমেন্ট্রি বক্স। বিকেএসপিতে খুব আইডিয়াল কন্ডিশন না, বাট ম্যানেজেবল, ম্যানেজ করা যায় এখানে। যেমন বলছিলাম যে আজকে আমার টস আছে, সো টসের আগে আমার একটা ব্যাপার হচ্ছে আমি মাঠে গিয়ে একটু পিচটা কাছ থেকে দেখার চেষ্টা করি, যেটা আমার কমেন্ট্রিতেও হেল্প করে। আর এখানে এসে দেখলাম যে মুশফিকুর রহিম কিপিং প্র্যাকটিস করতেছে, তার মানে আজকে মুশফিকুর রহিম কিপিং করবে।
প্রস্তুত আমার সাথে রয়েছেন দুই ক্যাপ্টেন মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে তামিম ইকবাল এবং ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড থেকে মাসুকুর রহমান, এবং আমাদের সাথে রয়েছেন match referee Akhtar Ahmed Chipper.
টসের সময় আমি খুব টেনশনে থাকি, মাঝে মধ্যে দলের নাম ভুলে যাই, মাঝে মধ্যে ক্যাপ্টেনের নাম ভুলে যাই, match রেফারির নাম ভুলে যাই। Sporting club তারা টসে জয়লাভ করেছে এবং তারা প্রথমে বোলিং করতে চায়।
আপনি চেষ্টা করবেন ঝুলে থেকে যতক্ষণ পারা যায় স্কোরটাকে বড় করতে।
আজকে আমার কো কমেন্টেটর শামসুল ভাই, বাংলাদেশ বেতারে অনেক বছর ধরে তিনি রয়েছেন সিনিয়র কমেন্টেটর, এবং সে সাথে Rahul Roy.
ব্রাদার্স ইউনিয়ন limited hundred sixty six for eight.
Short ball pull করে দিয়েছেন, টাইমিংটা একদমই হয়নি, ভাগ্যটা ভালো ওখানে কোনো ফিল্ডার নেই, একটা রান পেয়ে যাবেন।
সময় নিয়েছেন, সেট হয়েছেন এবং যখন জোনে পাচ্ছেন তখন এভাবে মিড উইকেটের ওপর দিয়ে উড়ে উড়ে অনেক দূরে।
বিকেএসপি তিন নম্বরে আমি ছিলাম, আর চার নম্বরে আরেকটা খেলা হচ্ছে যেখানে সিয়াম তালুকদার এবং রিফাত এমিল রয়েছে।
ভালো লাইনে বল করেছেন বাউন্স বাড়ান।
আজকের এই মাঠে তারা কমেন্ট্রি দিচ্ছে।
প্রাইম ব্যাংক ক্রিকেট
তিন নম্বর মাঠের পিসিআর রুম, এখান থেকেই সব কিছু কন্ট্রোল করা হয়। তামিম ইকবাল ডিপিএল এর টানা দ্বিতীয় সেঞ্চুরিটা করলেন আজকে। লিস্ট এ ম্যাচে, লিস্ট এ রেকর্ডে তার চব্বিশ নম্বর সেঞ্চুরি এটা। দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। পরপর দুই দিন খেলা, রোজার সময় ভোর রাতে রওনা দিতে হয়, তো থাকার ব্যবস্থা করছে টি স্পোর্টস মাঠের পাশেই এই হোস্টেলে। খুবই সুন্দর একটা বিল্ডিং, এন্ট্রেন্সটাও দুর্দান্ত। আমি অবশ্য চলে যাব, কিন্তু ভাবলাম যে একটু দেরি করেই যাই, রাস্তার জ্যাম কমবে। Look at that view, oh my god, অসাধারণ। ইফতারের টাইম হয়ে গেছে এবং এই মুহূর্তে রাহুল রয় এবং রিফাত এমিল আমার সাথে বসে বসে ইফতার করবে। রিফাত এমিল কি জানি মোনাজাত করছে, কি জানি চায় আল্লাহই জানে। আসার সময় আসলে গাড়ি ড্রাইভ করতে করতে অন্ধকার হয়ে গেছে, আর কোনো ক্লিপস নিলাম না, আমিও খুব টায়ার্ড ছিলাম। সো এভাবেই কাটলো বিকেএসপিতে। আবার দেখা হবে নেক্সট ভ্লগে।